সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একটি নৌকা বাইচ শুরু হবে। ঐতিহ্যবাহী সরিষাবাড়ির ধানাটা গ্রামে আজকে বসেছে এক মিলন মেলা, যেখানে উৎসুক জনতা, হাজার হাজার দর্শক আজকে ভিড় জমিয়েছে এই ডিঙ্গি নৌকা বাইচ দেখার জন্য। দেখতে পাচ্ছেন এবার প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন ফজর আলী শেখের নৌকা এবার কিন্তু দ্বিতীয় রাউন্ডে অংশগ্রহণ করবে। দেখতে পাচ্ছেন বাইচালদের দেখতে পাচ্ছেন আজকে। আজকে কি আপনার কি প্রথম হবেন নাকি? অবশ্যই দেখা যাক ইনশাল্লাহ, আপনাদের জন্য রইল শুভকামনা। দেখা যাক এবার কি করতে পারে। হলুদ জার্সি পরিহিত অবস্থায় তারা কিন্তু মাঠে নেমেছে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। দেখতে পাচ্ছেন মৃত ফজর আলী, তাদের নৌকা এবার এই বাইচে অংশগ্রহণ করবে, তাদেরকে দেখতে পাচ্ছেন। ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা ঐতিহ্যবাহী সরিষাবাড়ি থেকে আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একটি বাইচ শুরু হয়েছে, ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা 2025 ঐতিহ্যবাহী সরিষাবাড়ি থেকে দেখানোর চেষ্টা করছি। গ্রামের মানুষ, উৎসুক জনতা ভিড় জমিয়েছে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি দেখার জন্য। দুটি নৌকা, মৃত ফজর আলী এবং কালাম শেখের নৌকা এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দেখা যাক কোন নৌকাটি আজকে প্রথম হয়। দলীয় প্রচেষ্টা, অনেকজন মিলে কিন্তু নৌকায় চালিয়ে শেষ পর্যন্ত ফিনিশিং লাইনে আসার একটা চেষ্টা চালিয়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত কে প্রথম হয় আজকের এই রাউন্ডে। ঐতিহ্যবাহী সরিষাবাড়ি জামালপুর থেকে আজকে দেখানোর চেষ্টা করছি এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি। দেখতে পাচ্ছেন দুটি নৌকা সমান গতিতে এগিয়ে আসছে, দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শকদের উল্লাস, দর্শকদের করতালি লক্ষ্য করছি আমরা। দর্শকরা মুহুর মুহুর করতালি দিয়ে উৎসাহ দিয়ে যাচ্ছেন। আজকে ঐতিহ্যবাহী সরিষাবাড়ির ধানাটা গ্রাম থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে দুটি নৌকা কিভাবে এগিয়ে আসছে সেটি দেখানোর চেষ্টা করছি। ডান পাশে রয়েছে মৃত ফজর আলী তারা, এবং বাম পাশে রয়েছে কালাম শেখের নৌকা। হেইয়ো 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 ডাক কিন্তু উঠেছে। দুটি নৌকার মালিকেরা, দুটি নৌকার বাইচালেরা আজকে হেইয়ো হেইয়ো করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয় হয় সেটাই আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং মৃত ফজর আলী তাদের নৌকা কিন্তু এবার প্রথম হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন দর্শকদের হাজার হাজার দর্শক নদী দুই ধারেই হাজার হাজার দর্শকের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন যে দর্শকরা কিভাবে তাকিয়ে রয়েছেন, শিশু ভাই কিন্তু এসে উপস্থিত হয়েছেন, সেই সাথে মা এবং বোনেরাও কিন্তু আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি দেখছেন। ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা 2025 সরিষাবাড়ির ধানাটা গ্রাম থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে গ্রামের মানুষ এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি কতটা পছন্দ করে থাকে। হারানো ঐতিহ্য, যে খেলাগুলো এক সময় গ্রামে হর হামেশাই দেখা যেত, এখন কিন্তু সেই প্রতিযোগিতাগুলো কমে গিয়েছে, নদী ভরাট হয়ে গিয়েছে, নদীর পানি কমে গিয়েছে। সেজন্য আজকে দেখতে পাচ্ছেন যে তারা জয়ী হওয়ার পরেও আবারও তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, তারা জয় উল্লাস করছে। আজকে ঐতিহ্যবাহী সরিষাবাড়ি থেকে দেখানোর চেষ্টা করছি আজকের এই প্রতিযোগিতাটি। দেখতে পাচ্ছেন পাশেই যারা রয়েছে তারা কিন্তু নৌকার উপরে দাঁড়িয়ে, কেউ বা বসে, এবং মা এবং বোনেরাও কিন্তু আজকের এই খেলাটি উপভোগ করছেন।